আজ সুপ্রিম কোর্টে ছিল বহু প্রতীক্ষিত ডিএ মামলার ফাইনাল শুনানি। ফাইনাল শুনানি ছাড়াও আদালত অবমাননার মামলা। রাজ্যকে যে তিন সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ টাকা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারোলের ডিভিশন বেঞ্চ, সেই নির্দেশ না মেনে রাজ্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন দায়ের করেছে। তার সাথে সাথে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করেছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। অর্থাৎ একসাথে একাধিক মামলার শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টে। ইতিমধ্যে শুনানি আজ পিছিয়ে গেছে, তবে পিছিয়ে গেলেও শুনানি কিন্তু হয়েছে সুপ্রিম কোর্টে এবং সেই শুনানিতে রীতিমতো কোণ ঠাসা রাজ্য। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ না মিটিয়ে রাজ্য যে একের পর এক যুক্তি খাড়া করেছিল, সেই যুক্তি দিয়ে বাজিমাত করার চেষ্টা করে রাজ্য, কিন্তু সরকারি কর্মচারীদের পাল্টা যুক্তিতে রীতিমতো একেবারে চিৎপাত রাজ্য। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানো হয়নি কেন? রাজ্যের অবস্থান সন্দেহজনক, রীতিমতো বিস্ফোরক বিচারপতি জাস্টিস কারল। অর্থাৎ বিচারপতি সঞ্জয় কারল প্রশ্ন তুলে দিলেন, কেন সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়নি, কেন পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানো হয়নি? রাজ্য আর্থিক অনটনের কথা বারবার তুলে ধরার চেষ্টা করে সুপ্রিম কোর্টে, তার মধ্যেও খেলা ঘোরানোর চেষ্টা করে রাজ্য। খেলা ঘোরাতে এই মামলা পিছিয়ে দেওয়ার একটা ডিএ আটকানোর একটা বড় সড় চক্রান্তের জাল বোনে, কিন্তু সব কিছু একেবারে ছারখার করে দেন বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। বকেয়া ডিএ আটকাতে গিয়ে ফের প্রশ্নের মুখে রাজ্য। কেন নির্দেশ মতো বকেয়া ডিএ পঁচিশ শতাংশ সরকারি কর্মচারীদের দেওয়া হলো না, প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে রাজ্যকে আগেই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। ছ সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য টাকা দিতে পারেনি, বরং আদালতের কাছ থেকে আরও ছ মাস সময় চাওয়া হয়। আজ এই সংক্রান্ত শুনানিতে আদালত প্রশ্ন তোলে, কেন সময় মতো টাকা দেওয়া হলো না? রাজ্য সরকারের তরফে জানানো হয়, আদালতের নির্দেশ তারা কার্যকর করতে চায়, কিন্তু সময় লাগবে, কারণ পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে গেলে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন, সেই অর্থ জোগাড় করতে সময় লাগবে। রাজ্য আগে জানিয়েছিল তাদের আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর জন্য আরও সময়ের প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানিয়েছেন রাজ্যের আইনজীবী। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চে আজ মামলাটি উঠেছিল।
রাজ্যের তরফে জানানো হয়, আগামী সোমবার এই মামলার শুনানি হোক। অন্যান্য পক্ষ শুনানির জন্য সময় চায়। সরকারি কর্মচারীদের একাংশের আইনজীবী করুণা নন্দী বুধবার শুনানির পক্ষে সওয়াল করেন। এটি সন্দেহ হয় আদালতের। কেন সব পক্ষ ডিএ মামলা শুনানির জন্য প্রস্তুত নয়, প্রশ্ন তোলেন বিচারপতি কারল। রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে তার মন্তব্য, আজ সন্দেহজনক দিন, এখনই আমরা পুরো মামলার শুনানি করব, আপনি সওয়াল শুরু করুন। এতে মামলার বিভিন্ন পক্ষ তীব্র আপত্তি জানায়। বিচারপতি জানতে চান, ডিএ মামলার শুনানির জন্য কোন পক্ষের কত সময় লাগবে। প্রয়োজনে কিছুটা সময় দিয়ে সোমবারই বেলা বারোটা থেকে শুনানির ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি। পরে বিচারপতি জানিয়ে দেন, আর কাউকে কোনো সময় দেওয়া হবে না। মঙ্গলবারই এই মামলার শুনানি হবে এবং সব পক্ষকে মঙ্গলবারের মধ্যে প্রস্তুত থাকতে হবে। রীতিমতো হুইপ জারি করে দিলেন বিচারপতি সঞ্জয় কারল। ডিএ মামলার নিষ্পত্তি করবেই সুপ্রিম কোর্ট এবং শীঘ্রই করবে। কোনো রকম আর সময় দেওয়া হবে না, কোনো রকম অজুহাত গ্রাহ্য হবে না। আজ সন্দেহজনক দিন, রাজ্যের অবস্থান সন্দেহজনক। কেন মেটানো হয়নি বকেয়া ডিএর পঁচিশ শতাংশ? কেন সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়নি? একের পর এক প্রশ্ন বাণে রীতিমতো কুপোকাত রাজ্য। গত ষোলোই মে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর নির্দেশ দিয়েছিল আদালত। রাজ্যের তরফে প্রবল আপত্তি জানিয়ে বলা হয়েছিল, লক্ষ লক্ষ কর্মচারীকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে গেলে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে এমন কোনো বরাদ্দ নেই। রাজ্যকে যদি এই অর্থ দিতে হয় তাহলে ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রের অনুমতি দরকার। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ। তাছাড়া রাজ্যের যুক্তি ছিল, ডিএ বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক বিষয়, এটি কর্মীদের মৌলিক অধিকার নয়, তাই কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয় রাজ্য। ডিএ নিয়ে রোপা দু হাজার নয়ের নিয়মাবলীর উল্লেখ করেছিল পশ্চিমবঙ্গ সরকার। বলা হয়েছিল, রাজ্য এই নতুন নিয়মাবলী চালু করেছে। এই নিয়ম অনুযায়ী কত হারে ডিএ বৃদ্ধি পাবে তা রাজ্য নির্ধারণ করে থাকে। কেন্দ্র যে হারে ডিএ দেয় তা রাজ্যের উপর প্রযোজ্য নয়, কারণ কেন্দ্র এবং রাজ্যের আর্থিক কাঠামো ভিন্ন। বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় সরকার অনুদান কমিয়ে দেওয়ার ফলে রাজ্যের উপর আর্থিক চাপ বেড়েছে। আদালতের যুক্তি দিয়েছিল সরকার। বলা হয়েছিল, শুধু সরকারি কর্মচারী নয়, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, স্থানীয় প্রশাসন, স্কুল কলেজের কর্মীদেরও রাজ্য সরকার ডিএ দেয়, কর্মীদের পেনশনও দেয়। তাই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া সম্ভব নয়। এছাড়া এ রাজ্যে এমন অনেক প্রকল্প আছে যা অন্য রাজ্যে নেই। রাজ্যের কর্মচারীরা ছুটির ক্ষেত্রে অনেক বেশি সুবিধা পান বলেও দাবি রাজ্যের আদালতে। এই ছুটির ফলে মুদ্রাস্ফীতির চাপ থেকে তারা কিছুটা হলেও রক্ষা পান। ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটাতে এগারো হাজার আটশো নব্বই কোটি আঠেরো লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া এগারো হাজার ছশো এগারো কোটি টাকা এবং শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত সহ স্বশাসিত সংস্থা এবং রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা আঠেরো হাজার তিনশো উনসত্তর কোটি বত্রিশ লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা চল্লিশ হাজার কোটি টাকারও বেশি। পুরো ডিএ দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে। কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, অন্তর্বর্তী নির্দেশ মেনে ছ সপ্তাহের মধ্যে কেন এই ডিএ দেওয়া হয়নি সেটা কিন্তু রাজ্যকে জানাতে হবে। এবং এই মামলার শুনানি হতে চলেছে আগামী কাল থেকে, প্রায় প্রত্যেকটা দিনই কিন্তু এই মামলার শুনানি হবে। ডিএ মামলার শুনানি পিছিয়ে দেওয়ার জন্য যে আর্জি জানানো হয়েছিল রাজ্য এবং বিভিন্ন মামলাকারী পক্ষের তরফ থেকে, সেই নিয়েই কিন্তু সন্দেহ প্রকাশ করেন বিচারপতি সঞ্জয় কারল। কিছুটা সময় দিচ্ছি, বারোটার পর আবারও শুরু হোক, তাতেও আপত্তি জানায়। তবে এক সপ্তাহ পিছিয়ে দেওয়ার যে আর্জি রাজ্যের, সেই আর্জি কিন্তু খারিজ করে দিয়েছেন বিচারপতি সঞ্জয় কারল। আগামীকাল থেকে ফের এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে এবং এই মামলার শুনানি করে এই মামলার নিষ্পত্তি করা হবে এবং এই মামলার সুফল পেতে চলেছেন গোটা দেশের সরকারি কর্মচারীরা, শুধুমাত্র এই রাজ্যের নয়, এমনই কিন্তু পর্যবেক্ষণ বিচারপতির। অর্থাৎ সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসেছে, ডিএ কিন্তু মেটাতেই হবে, কার্যত হুইপ জারি করে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল। তার মধ্যে একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ রাজ্য, কেন নির্দেশ মতো বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মেটানো হয়নি? কড়া অ্যাকশন শুরু করে দিলেন বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। কি হতে চলেছে আগামীকাল? রুল জারি কি হবে? পদক্ষেপ করবে রাজ্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট? কি হতে চলেছে? কি নির্দেশ দেন আগামীকাল এই ডিএ মামলায়? রাজ্য কি পদক্ষেপ নেয় পাল্টা ডিএ আটকাতে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।